আজকে শুক্রবার, আজকের
দূরে আছি,
তারিখ 20শে সেপ্টেম্বর 2024।
ময়নাট আছি। যাওয়ার বাইক দিয়ে দেবো আবার। তোর বিকাশের বিকাশ নাম্বার কোনটা?
আমরা এখন মৈনট ঘাট আসছি গোসল করতে মিলে।
ওইটাই মোবাইল লইছস দিয়া। আচ্ছা ল
পানি দেখলে আর ভালো লাগে না।
ল
ল ধর, যা ধর। তাও ভালোই। মৈনট ঘাট সেই সুন্দর। দুই বন্ধু আসছি গোসল করতে। ওই যে অনেক মানুষ পিকনিকে আসছে লঞ্চ দিয়ে।
আনাম
চল চল।
নামুম নামুম পানি বোতল লই
বালি দিয়ে ঘিস ঘিস করে পায় কেউ কি দি।
তোর সাবানটা হনে রাখিস। সেই পানি সেই চাষ।
তেরে ইশক মে গুমরা হুয়া। এটি পিছলা হইলে কি বাবার বুঝছো, যেটি পিছলা হয় না ইয়ের লেগে, এটি কাপড়টি কিরকম জানি। হ্যাঁ
আনাম
বন্ধু এখন সাগার দিস সাবন।
সাবান দিচ্ছি আমরা। সাবান দেন, সাবান দেন ম্যাডাম গো, ও ম্যাডাম গো, সাবান দেন আমারে। গোসল করতে আইসা সাবান না দিলে চুলকানি ধরে ম্যাডাম গো।
আমরা একদম অনেক দূরে আসছি। ও বেটা, খাওয়া দাওয়া করবি কই?
হ্যাঁ
খাওয়া দাওয়া কোনটা হবে?
গরম নেই, গোসল করে লাই।
ওই যে লঞ্চ আইতেছে। হ্যাঁ, ইলাহিজ।
ঠিক আছে, আবি যাবি যা পাই ওটা লাগে নাকি?
দোস্ত এখন খাবার আনতে যাইতেছে। ওই বিচে যায় গোসল করা পারলে মজা হইতো।
টাঙ্গার গিয়া ইয়ে গিয়া কারো বাজারে আইতে সময় আর তো হোটেল পাই না, বুঝছো? এই 5টা বাজে বাইরেছি, 3 ঘন্টা হয়ে যায়। মেন রোডের লাগে কোনো হোটেল নেই, খাবি না। লাস্টে ঢাকা হাইওয়ের মধ্যে উইঠা কতক্ষণ পর জানার পরে
হ্যাঁ, মুরগি লিয়ে হ্যাঁ তাইলে।
ওই দেখো তো, ওই যে নিচের ইয়ে টুথপিক আসছে নি।
দেন দেন রাখেন। শুটকির ভর্তা, শুটকির ভর্তা দেন। কি দিয়া
বিল কত হয়েছে?
বাবার বন্ধুকে পাঠাইছিলাম বিরিয়ানি আনতে, বিরিয়ানি খাচ্ছি কিছুই পাইনি, তাই আমাদের এখানেই খাওয়া হলো আজকে। খাবারটা মোটামুটি ভালোই।
এটাই গোসল কর।
লাস্ট মাথা যাম, আয়।
এই নিলা ওই নিলা আমি খাবার কিনি
পানি পানি দেখলে আর ভাল লাগে না। পোকা দিয়ে রাখছে দেখছেন কারবার।
হয়ে গেল।
এই যে পুকুরে না
আমরা এখন যাচ্ছি আরো লাস্ট মাথায় গোসল করতে, ময়ূর ঘাট। কঠিন রোদ। ইস, ওয়াও, এক্সিলেন্ট, ওয়াও, সেই দোস্ত, এটা কোন জায়গায় এলাম?
আর কিছু
ইস, নৌকাটি পুরা সাম্পানের মতো ছোট ছোট টাটকিনি মাছ। হ্যাঁ, ও ফাল মারতেছে। হ্যাঁ, কত বড় ধ্যান, ওইটাই তো। ও সুন্দরী তো মাছ। আর কয়টা হইলেই তো আগে ধরছে। যা, নদীর মাছ, ও সেই সুন্দর টাটকিনি। দেখ অরিজিনাল মাছ রে, দেখ হা করতেছে। হ্যাঁ, ও কঠিন সাইজ, সাইজটা কঠিন।
সাইজ বড় সাইজের
এইটা পাইলে তো আমরা এটাই বাজাইতাম এখন।
চিংড়ি মাছ।
বাজা খাইলে ওই যে মাছ ধরতেছে, তারা তারা। এখানে মজা আছে পানি।
ওঠাইস না, ওঠাইস না, মাছের জাল ওঠাইস না। এটা বড় জাল, বড় জাল এটা। এই যে ও দেখ কোন ঠান্ডাইছে।
করে যা, খালি ভিডিও করিস না। কি মাছ ধরলাম খাতায়া, এখানে মাছ পাওয়া যাবে, আরো মাছ পাওয়া যাবে।
ল এটা রে বাইটলা দেন
দেখ সেই সুন্দর মাছ, ও লাভ পারতাছে।
দে দে কুড়ি মাছটা দে।
ফুস চালু, স্টপ রাখাবো, বেশি হয়ে যাবে ভিডিও।
হুম হুম
এই যে মাছ ধরে ফেলেছি, এই পড়িস না,
জি
টাটকুনি মাছ এসে সেই লর একটু লর, নাঞ্জা নাঞ্জা ভালো।
টাটকানির বাচ্চা সেই
এই কঠিন কঠিন মাছ, আবার ছেড়ে দেই,
দে দে গেলে
আবার
ধরতে হবে না, থো মার। Excellent excellent.
আজকে শুক্রবার, আজকে তারিখ 20শে সেপ্টেম্বর 2024, ময়ূরঘাট আসছি দুই বন্ধু মিলে, গোসল করলাম, খাওয়া দাওয়া করলাম, ভালো লাগলো।
20 নয় এই সে আমাদের আদিম যুগের ধুনচা ক্ষেত, আমাদের ওইখান থেকে এইখানে এসে পড়ছে।
ছোটকালের
আমাদের ওই পরিবেশ ভালো লাগে বলো ধুনচা ক্ষেতের।
সেই দৃশ্য। এই সেই আমাদের প্রথম স্থান। আর সাথে একদিন বন্যার সময় না, এই মাস আইলে, শীতের সময় আইলে, এই যে এখানে বলে মাছ বয়, বুঝছো, সকালে এখানে মাছ সকাল কইরা কালা হয়েছে পুরা।
কোন যা, ঘাটটা দেখে যা, ওদিক দিয়ে যা। আমরা ময়ূর ঘাট থেকে চলে যাচ্ছি এখন। আটকা দিছে, আটকা দিছে, ময়ূর ঘাট আটকে দিয়েছে। আমরা চলে যাচ্ছি। বেজার লেগে যায় পুরা।
কোন আবার ব্যথা হবো।
এই দেখ খাল গেছে, ওয়াও। ও এই কালভার্ট গেছে, ওয়াও এক্সিলেন্ট।
এটার মধ্যে গোসল করলে
দেখ না সেই কঠিন। আমরা চলে যাচ্ছি মৈনট ঘাট দোহার থেকে চলে যাচ্ছি। কোনো নেই, ই হয়ে যায়, ব্লার হয়ে যায়, ঝিরঝির হয়ে যায়, বুঝি না কিছু। একদিন
ওয়াও, ঘোরাল ঘোরাল ভিডিও কর।
চাচা ঘোড়াটা যাইতেছে, সেই কঠিন হয়েছে। ঝর্ণার সাথে ওয়াও নাইস, আগেকার পুরানা বাড়ির মতো। এই যে এইটাই মনে হয় ঘুরাই।
খাওয়াই রে,
এই যে একটা ওয়াও, ভাই রে ভাই, এমরা যে সুন্দর। এই সিনটা দেখলে বেটা।
এইটা আরো ফুল বর্ষার সময় এলে সেই লাগে।
তুই কই আইছিলি খাবার নিবার? এই জায়গায় আইছিলি?
এটি পার হয়ে গেছি ব্যাপারটা।
এই হেট বেটা, এইটা লে তো কই খাওয়ান পাস না।
ও দেখ তুই দেখা
দেখাই তোরে, আমি দেখাই। খাবার একটা খাবারের অভাব আছে বেটা। এই যে দেখ সুইটস মুইটস সব আছে এখানে, খাবার দাবার।
সুইট মুইট আলা এনে খাওয়ানোর দোকান চলে না, এটার লেগে তো দেয়নি।
আন্দাজে এই একটা কথা কয়ে টমেটো মোমেটো হ্যাঁ। Galimpur Switzerland way.
ও নো, মাথার মাথা থাকে না। আজকে শুক্রবার, আজকের তারিখ 20 সেপ্টেম্বর 2024। এই ছোট ভাইয়া, দৃশ্য মাথা নষ্ট করা সেই একটা ওয়ে গানে দোস্ত। ওয়াও, ও নো, দৃশ্য কি শালা কঠিন। ও এক্সিলেন্ট। ওইখানটা নৌকা হয় না দেখা আর লিয়া পারি না। আমি ওই দিন আইছিলাম, ভাগ্নি গলে আইছিলাম। ইস ইস, মাথাটা, আহারে নৌকা চালাইলে।
ওই জায়গাটা গোসল করা পারলে কাম হইতো। হ্যাঁ, তাহলে
সেই কেরানীগঞ্জ দোহার সবচেয়ে সুন্দর জায়গা এটা, গালিমপুর। ঠিক আছে। ও চমৎকার, excellent. The heart, the potion, 16 career, black hole, mysterious.
বৃষ্টির টাইমে এই রাস্তাটা এলে সবচেয়ে জোস লাগে। গাছগুলা চক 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 করে আর মারো পানি পানি।
মাথাটার মাথা থাকে না এই রোডে আইলে। আহ আরে ইস কঠিন, excellent. I see you Switzerland way. Oh excellent. ও বর্গের বাচ্চাটিকে কঠিন সময় বন্ধ। দৃশ্য রে দৃশ্য, এটি মাথা নষ্ট করা দৃশ্য। Nice. The portion 16 career. মাথার মাথায় থাকে না। ও এক্সিলেন্ট। চাচা আপনার পরাণ বাঁচা। The portion 16. Excellent. The world snow. দেখ না এই দৃশ্যটা দেখ না, মাথা নষ্ট হয়ে যাবে। একটু সামনে যা, ইস পুরো ছোটবেলার মতো। যা একটু উঠে না তো, আর একটু সামনে। কঠিন ভিউ,
গাছগুলো সেই এবার বিয়া করার দরকার ছিল। হ্যাঁ
ভালো কি এর বল সদা যায়।
বছর আগে অনেক সুন্দর আছে।
ঠিক আছে। বুঝে তোমার একা।
এটাতে গোলগাল ছোটখাটো।
হ্যাঁ, এক্সিলেন্ট। অবজারভেশন।
আমরা বিটা দেখ, আমরা বিটা।
এই ভিউটা সুন্দর। স্লাইস বলি ওই জিন্দগি আস্তে তোমায় ফিরে চাই, হালতলা নৌকায় আমায় হারাবে বাধা সকাল হয়, তোমায় আমায় হারাবে। সকাল হয়, কাল হয়, ফিরে চাই। কাল হয় নৌকায় খাসুর ভিডিওটা করুম। ভাঙা সকাল হয় তোমায় হারাতে চাই। ওরে ভাই রে ভাই, পুরা দেখ 4K এখানে। লজা গাছ ঘর ছাড়া অটোটার একটু আগে যাইতে হইব, অটোটা আগাম বাজারে।
নষ্ট করে দিছে। আসছি তো আমরা কাশফুলের বাগান আছে। ভাই যাতে জোরে না মাইরা যায় পারে।
ওই যে আর একটা হাবিবের রাস্তার মধ্যে যে একটা স্পিড ব্রেকার দিকে অনেক খালি বাজে।
এদিক যে চালাকি করছে মানুষ। হ্যাঁ, তুলসীখালী ব্রিজ, আমরা এসে পড়েছি তুলসীখালী ব্রিজ। ভিডিও করে রাখি, দেখা পাবি।
না না।
রোদপুর এসে পড়েছি। এখন আমরা আপাতত রেখে দেই। আজকের তারিখ 20শে সেপ্টেম্বর 2024। কই যাস? ওরে।